দুনিয়াতে পাঁচজন আল্লাহর ওলি ছিল, আমি ওলিদের নাম বলতেছি। একজনের নাম অদ্দুন, আরেকজনের নাম সুয়াউন, আরেকজনের নাম ইয়াগুস, আরেকজনের নাম ইয়াউব, আরেকজনের নাম নাসরুন। এই পাঁচ আল্লাহর ওলি দুনিয়াতে ছিল, কিন্তু এই পাঁচটা নাম এখনো কোরআনে আছে। বাকি কোরআনে এই পাঁচ নাম এখন আল্লাহর ওলির নামে না, এখন এই পাঁচটা নাম মূর্তি। বলেন এই পাঁচ নাম এখন কিসের? আসলে এই পাঁচ নাম ছিল কাদের? পরবর্তীতে নামগুলো কার হয়ে গেছে? হ্যাঁ, খুব ভালোভাবে বুঝবেন, এই পাঁচটা নাম এখন হলো মূর্তি হিসাবে পাঁচটা নাম প্রসিদ্ধ। আসলে পাঁচ নাম ছিল কাদের? পাঁচজন আল্লাহর ওলি। ওয়াদ্দুন নামক ব্যক্তি খুব আল্লাহর ওলি ছিলেন। এই পাঁচ আল্লাহর ওলি যখন দুনিয়াতে ছিলেন, ভক্তবৃন্দ যারা আছে তারা তাদেরকে খুব অনুসরণ করত, আল্লাহর ইবাদত করত, বন্দিগি করত। খুব ভালোভাবে শুনেন, শোনার পরে আপনাদের খুলে যাবে অনেক বিষয়। এই পাঁচ আল্লাহর ওলি মারা গেছে, মারা যাওয়ার পর ভক্তরা এখন আগের মতো ইবাদত করে মজা পায় না। ইবলিস মানুষের রূপ ধরে তাদের কাছে আসছে। মন খারাপ তোমাদের? হ্যাঁ, কেন? আল্লাহর ওলিরা ছিল দুনিয়াতে, এখন আর ইবাদত করতে মজা পাই না। আগে মজা পাইতাম, তাদের সাথে ইবাদত করতাম, এখনো ইবাদত করি, কিন্তু আগের মতো মজা পাই না। ইবলিস তাদেরকে একটা বুদ্ধি দিল। তখন ইবলিস মানুষের রূপ ধারণ করতো সহজ। আমি তোমাদের এই পাঁচজন আল্লাহর ওলির পাঁচটা প্রতিমূর্তি বানায়া দিই, তাদের চেহারাগুলো তোমাদের ঘরে ঘরে রাখবা। ওয়াদ্দুন নামক আল্লাহর ওলি যেখানে বসতো ওখানে একটা প্রতিমূর্তি তার চেহারাটা রেখে দিবা। সুয়াউন নামক আল্লাহর ওলি যেখানে বসতো তার যে আকৃতিটা তোমাদেরকে দিব, তার আকৃতিটা ওই সুয়া নামক আল্লাহর ওলির জায়গায় রেখে দিবা। এইভাবে পাঁচ আল্লাহর ওলির পাঁচটা আকৃতি দিব, আকৃতিগুলা তাদের এবাদত খানায় রেখে দিবা, তারা যেখানে বসে বসে এবাদত করত। মানুষ বিষয়টা সহজে নিস। ইবলিস মাটির পাঁচটা প্রতিমূর্তি তৈরি করে দিস. তৈরি করে দেওয়ার পর ওই পাঁচ আল্লাহর ওলি পাঁচজনের জায়গায় পাঁচটা বসায় দিস. এখন এই মানুষগুলো আল্লাহর ইবাদত করে, কিন্তু এদেরকে দেখে তাদের ভালো লাগে, এদের ইবাদত করে না। কিন্তু ওই পাঁচজন মূর্তি যে আকৃতি তাদের ইবাদত করে না। বলেন ইবাদত করে কার? আল্লাহ। কিন্তু ভালো লাগে, এই যে আছে আমাদের আল্লাহর ওলি আছে, এই যে অদ্দুন আল্লাহর ওলি আছে, এই যে সুয়াউন আছে আল্লাহর ওলি, ভালো লাগে। এই জেনারেশন বিদায় নিছে। বুখারীর বর্ণনা, ফালাম্মা হালাকা উলাইকা, যখন তারা বিদায় নিছে, ওয়া তানাসসাখাল ইলমু, এবং যখন সঠিক জ্ঞান বিলুপ্ত হয়ে গেল, মূর্তির ব্যাপারে আল্লাহর ওলিদের ব্যাপারে সঠিক ধারণাটাও দুনিয়া থেকে দূর হয়ে গেল। পরবর্তী জেনারেশন দুনিয়াতে আসছে, আসার পর ইবাদত করে, কিন্তু আগের মতো ইবাদত করে না, ভালো লাগে না। ইবলিস তাদের কাছে আসছে, কি ব্যাপার? বা আমাদের আব্বা বাপদাদা যারা ছিল তারা পাঁচজন আল্লাহর ওলি, তাদেরকে দেখে ইবাদত করত, আমরাও তাদেরকে দেখে ইবাদত করি, কিন্তু ভালো লাগে না, মজা পাইতেছি না। হ্যাঁ, তোমাদের বাপদাদারা তাদের সামনে গিয়ে সেজদা দিত, তখন ভালো লাগতো। তোমরা এক কাজ করো, তাদের এই পাঁচটা প্রতিমূর্তি এদের সামনে গিয়ে সেজদা দাও, দেখবা ভিতরে ভালো লাগবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন। বলেন তো, আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করে কি পূজা শুরু হয়ে গেল? হ্যাঁ বলেন কি পূজা? সবাই বলেন কি পূজা? আল্লাহর ওলিদেরকে কেন্দ্র করে পাঁচটা মূর্তি পূজা দুনিয়াতে শুরু হলো। এই হলো দুনিয়াতে মূর্তি পূজার ইতিহাস। এর আগে পৃথিবীতে মূর্তি পূজা ছিল না। তো মুসলমান বর্তমান জামানায় মুসলমান মূর্তির সামনে যায় না, মূর্তির সামনে যায় ওই ধর্মের মানুষ, মূর্তি পূজা করে না বা দুর্গা পূজা করে না, কিন্তু মুসলমান দরগাকে কেন্দ্র করে শিরিক নামক কর্মকাণ্ডে মুসলমান লিপ্ত হয়। অন্য ধর্মের মানুষরা তারা তাদের দেবদেবীদের সামনে যায়, এটা তাদের ধর্মীয় ব্যাপার। কিন্তু আমাদের ধর্মের মানুষরা দরগার মধ্যে গিয়ে শিরকি কর্মকাণ্ডে লিপ্ত হয়। আল্লাহ রসুল বললেন 60টি ধ্বংসাত্মক অপরাধ যা সমাজকে ধ্বংস করবে, দুনিয়া আখেরাত বরবাদ করবে। এক নাম্বার শিরিক করা, আল্লাহ আমাদেরকে শিরিক থেকে হেফাজত করবে। দুই নাম্বার সেহের করা, জাদু করা। আপনাদের প্রতি আমার একটা আবদার থাকবে, কোনো শত্রুকেও কখনো জাদু করেন না, সেহের করবেন না। মনে করেন একজন আপনি দেখতে পারেন না যে ওরে আমার ভালো লাগে না, ওরে আমি মারমু, আপনি ঠিক আছে ওরে দুটো ঘুষি দেন, কিন্তু জাদু করেন না। কথার কথা ঘুষি দিয়েন না, কিন্তু কথার কথা বললাম। যদি মনে করেন ঘুষিও দিবেন জাদু করবেন, তো আমি বলবো দুই অপশনের মধ্যে একটা ঘুষি দিয়েন, কিন্তু জাদু করেন না। এক কথার কথা বললাম। এ হলো দুই নাম্বার। তিন নাম্বার, ওয়াকাতলুন নাফসিল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কোনো মানুষকে হত্যা করা। সমাজের মধ্যে যখন দুইজন ব্যক্তি ঝগড়া করবে, ঝগড়া করার পর আমরা দুই শ্রেণীর দুই এলাকা থেকে আইসা উচিত হলো তাদেরকে মীমাংসা করে দেওয়া। উল্টা আমরা কি করলাম, দক্ষিণ পাড়া থেকে 10 জন 10টা বাঁশ নিয়ে আসলাম, উত্তর পাড়া থেকে 10টা বাঁশ নিয়ে 10 জন আসলাম। বলেন ঝগড়া কমবে না আরো বাড়বে? তিন নাম্বার, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। ওই দক্ষিণ পাড়া উত্তর পাড়া দুইজনে ঝগড়া লাগছে, এখন দক্ষিণ পাড়া উত্তর পাড়া থেকে 10 জন 10 বাঁশ নিয়ে মোট 20 বাস মারপিট শুরু। কেন শুরু জানে না, এবার মার্ডার হয়ে গেছে 5-7 জন। পরে আপনার হয় ঘটনা কি, আমরা মরলাম কেন? হোত বেটা, দুইজনের মধ্যে সামান্য একটা ঝগড়া হয়েছিল, এই 5 জন মরে গেলাম। আল্লাহ রসুল নিষেধ করছেন কতলুন নফস, অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না। আপনারা এই সমাজে যারা আছেন, এমন কোনো কাজ যেন না হয় যে একটা মানুষকে হত্যা করার পর্যন্ত পৌঁছে যায়, হত্যা পর্যন্ত যেন না পৌঁছে। দুইজনের ঝগড়া হইতেছে, মিটিয়ে দেন, তাড়াতাড়ি গিয়ে মিটিয়ে দেন। যদি দেখেন হাতাহাতির পর্যায়ে, তাড়াতাড়ি দুইজনকে দুই দিকে নিয়ে দেন। কিন্তু আমরা কি করি, বাঁশ নিয়ে আরো আসি, আমার পুতেরে ধরছস এরকম, আমার চাচারে ধরছে, দুই দিক থেকে বাঁশ নিয়ে আসে না।